আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। আচ্ছা, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের চান্স পাওয়া কি খুব কঠিন? তো যারা ভাবতেছো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের একটি সিট তোমার লাগবেই, তো তাদের জন্য কিন্তু ভিডিওটা হতে যাচ্ছে। এর আগে তোমাদের অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, কারণ তোমাদের একটি সাবস্ক্রাইব আমাদের আরো মোটিভেট করবে। তো তোমাকে প্রথম যে কথা বলবো, অ্যাডমিশন টাইমের মধ্যে, অ্যাডমিশন পিরিয়ডের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে লক্ষ্য নির্ধারণ। তোমাকে যদি বলি যে এখানে তুমি কি দেখতে পারতেছো, অনেকজনে বলবা যে এখানে আমি একটা কয়েকটা গোল দেখতে পারতেছি, অনেকজনে বলবা যে কয়েকটা গোল প্লাস হচ্ছে যে মানে হাতের মতন লাগতেছে, এবং অনেকজনে বলবা যে আমি একটা বিন্দু দেখতে পারতেছি। তো তোমাকে কিন্তু লক্ষ্যটা সেইভাবেই ইয়া করতে হবে, সেইভাবে তোমাকে নির্ধারণ করতে হবে। তুমি চারপাশে কোনো কিছু দেখবা না, জাস্ট তুমি বিন্দু দেখবা, জাস্ট তোমার লক্ষ্য দেখবা। এটা হচ্ছে অ্যাডমিশন টেস্টে চান্স পাওয়ার মেইন কৌশলটা। তো বিশ্ববিদ্যালয়ে যদি চান্স পেতে চাও, তোমার লক্ষ্যটা তুমি শুধু দেখবা, তোমার পারিপার্শ্বিক অনেক কথা বলবে, সেগুলো তোমার দেখার সময় নাই। আচ্ছা, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য তোমাকে কি করতে হবে? আমি বারবার বলছি, যারা আমাকে আগে নিয়োগ দিয়েছো, আমি কিন্তু তোমাদের মোটামুটি সকলকেই আমার কাছে যে প্রশ্ন ব্যাংকের কয়েকটা পিডিএফ রয়েছে সেগুলো কিন্তু তোমাদের আমি দিয়েছি। তো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে যদি চান্স পেতে চাও, তোমাকে কিন্তু বিগত সালের প্রশ্ন দেখতেই হবে। একবার এখন দেখবা যে অনেক ধরনের প্রশ্ন ব্যাংক বার করতেছে, দেখো এগুলো কিন্তু কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক না, জাস্ট ওইখানে মডিফাই করে বার করা হচ্ছে। তো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের বিগত সালের কয়েকটা যদি প্রশ্ন ব্যাংক দেখো, প্রশ্ন ব্যাংকের ফটোকপিটা দেখো, তাহলে কিন্তু তুমি বুঝতে পারবা। প্লাস হচ্ছে যে কুমিল্লা বিশ্ববিদ্যালয় হচ্ছে দ্বিতীয় সারির বিশ্ববিদ্যালয়, এটা বলতেই হবে। কারণ হচ্ছে যারা রাজশাহীতে চান্স পাবে, মনে করো সাস্টে চান্স পাবে বা ঢাকা ইউনিভার্সিটি, এগুলোর মাঝে যারা চান্স পাবে তারা আর কুমিল্লাতে বিশ্ববিদ্যালয়ে চান্স বা এখানে ভর্তি হবে না। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের মেইন ভর্তি হবে যারা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে বা কুমিল্লার মানুষগুলো রয়েছে, জেলাগুলো রয়েছে, তারাই কিন্তু এখানে ভর্তি হবে। তো এখানে মোটামুটি যেটা হচ্ছে তোমাকে মাইন্ড সেট আপ করতে হবে, কুমিল্লার কিন্তু মেরিট লিস্ট অনেক দূর পর্যন্ত যাবে, কুমিল্লার মেরিট লিস্ট অনেক দূর পর্যন্ত যাবে। তো তোমাকে যেটা করতে হবে, এই প্রশ্ন ব্যাংকটা পড়তেই হবে। আবার বলতেছি, প্রশ্ন ব্যাংকটা পড়তে হবে। আর যাদের স্বপ্ন হচ্ছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সমস্যা নেই, তাদের জন্য আমাদের এক্সাম বেস রয়েছে মানবিক বিভাগ পরিবর্তন এবং কমার্সের জন্য, এবং রাজশাহী, জিএসটি, চট্টগ্রাম, কুমিল্লা ইউনিভার্সিটি এগুলোর জন্য কিন্তু ক্লাস প্লাস এক্সাম বেস রয়েছে সাতশো পঞ্চাশ টাকা দিয়ে, বুঝছো? আর এটা এক্সাম বেস দুশো পঞ্চাশ টাকা। যারা ভর্তি হতে চাও তারা হোয়াটসঅ্যাপে নক দাও, হয়ে যাবা। তো প্রশ্ন ব্যাংকের শেষে শেষে তোমাকে যেটা করতে হবে, দেখবো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নটা মেইন হবে এই শর্ট সিলেবাস থেকে। তো শর্ট সিলেবাস থেকে তুমি আশি পার্সেন্ট পাবা। এই কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের চান্স পাওয়ার জন্য তোমাকে এই শর্ট সিলেবাসটা অবশ্যই অবশ্যই পড়তেই হবে। আচ্ছা, পরে যে বিষয়টা হবে যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের চান্স পাওয়ার জন্য যেটা করতে হবে, এই কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের যদি ইংলিশ কোশ্চেনটা দেখো, দেখবা তারা কিন্তু কি সাহিত্য থেকে প্রশ্ন করে, সাহিত্য থেকে প্রশ্ন করে। কেমন? যে সাহিত্য থেকে প্রশ্ন দেখবা যে তারা ইংলিশ লিটারেচার থেকে প্রশ্ন করতেছে, অর্থাৎ মনে করো কি বলা হয়, ড্রিম কবিতা কে লিখেছে, ড্রিম কবিতার একটা উক্তি দিয়ে দিবে, এরকম ভাবে তারা কিন্তু দেয়। মনে করো Beauty truth, truth is beauty, এটা কে লিখেছেন? জন কিটস লিখেছেন, এরকম কিন্তু প্রশ্ন দেয়। প্লাস হচ্ছে যে গ্রামাটিক্যাল এবং হচ্ছে কি ভোকাবুলারি পার্ট থেকে তারা কিন্তু প্রশ্ন দিয়ে থাকে। তো আমি মনে করি কুমিল্লা বিশ্ববিদ্যালয় চান্স পাওয়ার জন্য সংক্ষিপ্ত সিলেবাসের সাথে সাথে তোমরা এই গ্রামাটিক্যাল এবং ভোকাবুলারি পার্টটা পড়বা, আর এইগুলো কিন্তু আমাদের কোর্সে পড়ানো হয়। পরে যে বিষয়টা আসবে, পরে হচ্ছে বাংলা। বাংলা যদি বিগত অনেক বছর আগে দেখি, সেখানে দেখতে পারবো যে তারা আহ কি বলা হয় দ্বিতীয় পত্র, বাংলা দ্বিতীয় পত্র থেকে প্রশ্ন বেশি করে। কিন্তু যেহেতু এখন অনেক বছর হয়ে গেছে, সো এখন যেহেতু সকলেই মোটামুটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহকারে সকলে বাংলা ফার্স্ট পেপার থেকে প্রশ্নগুলো বেশি করে, তো তোমাকে কিন্তু এটা পড়াশোনা করতে হবে মাস্ট। পরে যে বিষয়টা আসবে সেটা হচ্ছে জিকে। জিকে জিকেটা হচ্ছে যে তোমরা যে জিকেটা পড়তেছো জিএসটির জন্য আর হচ্ছে যে আর your জন্য, সেগুলো পড়তে হবে। এবং জিকের মধ্যে যেটা মৌলিক জিকে জিএসটির জন্য পড়তেছো সেটাই কিন্তু তোমাদের এইখানে হয়ে যাবে, বুঝছো? তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। আর কুমিল্লা বিশ্ববিদ্যালয় চান্স পাওয়ার জন্য তোমাকে একটু ধারাবাহিক হতে হবে, যেহেতু এখনো দুই মাস সময় রয়েছে। তো আশা করি তুমি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের একটা সিট কনফার্ম করতে পারবা। তো সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং কমেন্ট বক্সে অনেকগুলো গ্রুপ রয়েছে, ওইখানে যুক্ত হয়ে যাও, যাতে তোমরা অনেক কিছু ফ্রিতে পেয়ে যাও। তো তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।